আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে ইফতারের ব্লগ। তো ইফতারের মধ্যে যা ছিল, ছোলা ছিল, আর ছিল পেঁয়াজু, ভুনা খিচুড়ি, আর ছিল কাবাব। তো কাবাবটা একবারে লাস্টে বানিয়েছিলাম। আর ছিল খেজুর আর কাঁচা ছোলা, আর ছিল সালাদ আর জিলাপি, ফ্রুটস, এগুলোই ছিল আজকের ইফতারিতে। আর কাবাবটা অসম্ভব মজা হয়েছে। আসলে আপনারা যদি চান আমি অবশ্য শেয়ার করতে পারি। তো অসম্ভব মজা হয়েছে কাবাবটা, শামীম কাবাব যাকে বলে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।